খুবই সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম। আপনারা এখন যে সুন্দর সরিষা ক্ষেতের পরিবেশটা দেখতেছেন সেটা আর কোথাও নাই। এই আমাদের পাবনা কাশীনাথপুর থেকে একটু ভিতরে বাঁধেরহাট, ওইখান থেকে তিন চার কিলো হবে, তিন চার কিলো হবে না, তিন চার কিলো ভিতরেই সুন্দর একটা পরিবেশ। যত দূর চোখ যায় তত দূর শুধু সরিষা আর সরিষা। এই এই জায়গার যে বাতাসটা, বাতাসটা পুরো একদম সরিষার ঘ্রাণে ভরে গেছে। যার মন খারাপ থাকবে সেও যদি এখানে আসে, আশা করা যায় তার মন ভালো হয়ে যাবে। আমরাও যাচ্ছিলাম এদিক দিয়ে একটু দূরে নগরবাড়ির ওইদিকে, তো এখানে দেখছি, দেখার পর আসলে আমরা এইখানে না এসে পারি নাই। এত সুন্দর লাগছে পরিবেশটা, খুব ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন, একটু সামনে দেখাইলে বুঝতে পারবেন, চারপাশে যত দূর চোখ যাবে তত দূর শুধু সরিষা আর সরিষা। আসলে আমার ভিডিওটা করার উদ্দেশ্য কোনো ডকুমেন্টারি বা কোনো ব্লগ না। অনেকেই আছে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও যারা এরকম সুন্দর একটা পরিবেশ ভিজিট করতে চায় বা এরকম পরিবেশে ছবি টবি তুলতে চায়। আমিও আছি, আমার যে কাজিন আছে ক্যামেরাম্যান আবির, ও আছে। আমরা দুইজন আসলে র্যান্ডমলি যাচ্ছিলাম, যাওয়ার সময় এরকম পাইছি, খুব ভাল লাগছে। আর যাদের যাদের আসা আসা এখানে আসার ইচ্ছা আছে, নগরবাড়ি যাওয়ার রোডে বাঁধেরহাট, বাঁধেরহাট থেকে নগরবাড়ি যাওয়ার রোডে ওই ওই ওইখান দিয়ে যাইতে নিলে এখানে দেখতে পারবেন, খুবই সুন্দর। Thank you.